আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আলোচনা করতে চাই বাংলাদেশ পাকিস্তান সিরিজ নিয়ে, এবং সেই সিরিজে এখন পর্যন্ত টানা দুই ম্যাচ জিতে স্মার্ট ক্রিকেট খেলে বাংলাদেশ দল সিরিজটা নিজেদের করে নিয়েছে। অনেকটা যেন চাকা অল ইন ওয়ানের মতো, যার স্মার্ট এনজাইম আর কালার গার্ড ফর্মুলা আপনার কাপড়কে করবে মাত্র পঁচাত্তর টাকায় ধবধবে পরিষ্কার। ডিসকাশনে যাচ্ছি এবং এই ডিসকাশনে কি পয়েন্টস কয়েকটা রয়েছে। এক নাম্বার পয়েন্ট যেটা, যে পরের ম্যাচেও নাইম শেখকে খেলানো হবে, পরের ম্যাচেও ইনফর্ম তানজিদ হাসান তামিম খেলবেন না। আসলে কি তাই? পরিকল্পনাটা কি, কি ভাবছে টিম ম্যানেজমেন্ট? আমরা যেভাবে ভাবি তার বাইরে গিয়ে আউট অফ the box গিয়ে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট যারা দল পরিচালনার সাথে জড়িত তারা এই আকামগুলো করেন। গত ম্যাচে আমরা দেখেছি চরম বিতর্কিত একটা সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে এবং সেই সিদ্ধান্তে রেস্ট দেওয়া হয়েছে। প্রথমে বলা হয়েছে তানজিদ হাসান তামিমকে রেস্ট মানে কি বিশ্রাম, কিন্তু এই বিশ্রামে থাকা ক্রিকেটারকে টিম ম্যানেজমেন্ট ঠিকই ফিল্ডিংয়ে নামিয়েছিল, স্লিপে ফিল্ডিং করেছেন লিটন কুমার দাসের পাশে। কিন্তু তিনি যেটা সবচেয়ে ভালো পারেন ব্যাটিংটা, ওপেনিং ব্যাটিং, ছক্কা মারতে পারেন, সেটা তাকে ব্যবহার করা হয়নি। পরের ম্যাচেও কি তিনি ড্রপ হচ্ছেন? পরের ম্যাচেও কি নাইম শেখ ওপেন করবেন, বিয়াল্লিশ স্ট্রাইক রেটের ব্যাটার? এই প্রশ্নের উত্তর মেলানোর চেষ্টা করব। দ্বিতীয় পয়েন্ট যেটা, এটা আরো ভয়াবহ একটা পয়েন্ট, আগামীকাল পাকিস্তানি ব্যাটাররা দুবার করে ব্যাটিং করার সুযোগ পাবে। পাকিস্তান পরের ম্যাচে, মানে লাস্ট যে ম্যাচটা, যেটায় হারলেই তারা বাংলা ওয়াশ হয়ে যাবে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে, সেই ম্যাচে পাকিস্তানি ব্যাটিং ডিপার্টমেন্টকে দুই ইনিংসে, মানে টোটাল টেস্টের মতো করে, মানে প্রথম এবং দ্বিতীয় ইনিংস দুবার ব্যাট করার সুযোগ করতে দেয়া হবে। এই আলোচনাটা আমি কেন করছি, আমি যে সেকেন্ড পয়েন্টটা বললাম, এটা অনেকটা আপনার কাছে মনে হতে পারে যে হুট করে কি এমন পরিবর্তন আসলো। অনেক কিছুর পরিবর্তন এসেছে মাইলস্টোন ট্র্যাজেডির কারণে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ইনিশিয়েটিভসগুলো রয়েছে আমরা দেখেছি, শ্রদ্ধা জানানো, কালো ব্যাচ ধারণ, নীরবতা পালন, বাদ্য না বাজানো, মানে প্রত্যেকটা স্টেপকে আসলে ক্রিকেট বোর্ড নিয়ে অনেক সমালোচনা আমরা করি। আমি খুব পজিটিভলি দেখতে চাই সেই তারা কি পাকিস্তানকে ইজ্জত নিয়ে যাদের টানাটানি, test playing nation, world cup champion, তারা হোয়াইট ওয়াশ হবে বাংলাদেশের কাছে, এরকম একটা সিচুয়েশন সত্যি বিসিবি কি অ্যালাউ করতে যাচ্ছে কিনা যে তারা দুবার ব্যাট করবে। বাসিত আলী বলছেন যে পাকিস্তান ব্যাটিং ডিপার্টমেন্টের অবস্থা যা, বাসিত আলী সাবেক পাকিস্তান গ্রেট, তাতে এখন নিয়ম পাল্টে ওয়ানডে এবং টি টোয়েন্টিতে এই দলটাকে দুইবার ব্যাটিং করতে দেওয়ার সুযোগ করা যায় কিনা, অনেকটা অবজ্ঞা করে পাকিস্তানি ব্যাটারদের, তাদের টিম ম্যানেজমেন্টকে, কোচিং স্টাফদেরকে বলেছেন এই কথা। সো এটা হচ্ছে যদিও কথার কথা, এটার অ্যাপ্লিকেশন হবে না, কিন্তু বাংলাদেশের বিপক্ষে কতটুকু Pakistani batting department, Pakistan as a team helpless, সেই ব্যাপারটা কিন্তু প্রমাণ করে। শোয়েব আক্তার একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। শোয়েব আক্তার এই আলোচনা শেষ করে আগামীকালের ম্যাচে তানজিদ তামিমকে বাদ দেওয়ার পরিকল্পনা হচ্ছে কিনা ওই আলোচনা যাব, যে যদি কোনো দল গ্রেট টিম হতে চায়, or if they want to be a great cricketer, anyone, তাকে যে কোনো কন্ডিশনে সফল হতে হবে। আপনারা দেখবেন যে ইন্টারন্যাশনাল ক্রিকেট যখন হয়, আমরা বলি যে অস্ট্রেলিয়ার কন্ডিশনে গিয়ে বিরাট কোহলি কি করে, ওর ইংলিশ কন্ডিশনে গিয়ে তিনি কি করেন, that is his greatness. তার কন্ডিশনে তো তিনি ভালো করবেনই। আবার কোন অস্ট্রেলিয়ান ক্রিকেটার ইন্ডিয়ান কন্ডিশনে এসে শ্রীলঙ্কান কন্ডিশনে কি করে, সেটা হচ্ছে তার বা তার দলের গ্রেটনেস। সো একটা দল আরেক দেশে এসছে, সেই জায়গায় তারা ভালো ক্রিকেট খেলতে পারছে না, স্মার্ট ক্রিকেট খেলতে পারছে না, কিন্তু তারা এটাকে অন্যভাবে দেখার চেষ্টা করছে, এটা গ্রেটনেস না অ্যাকর্ডিং টু শোয়েব আখতার। বাংলাদেশ দলের আলোচনায় আসতে চাই। বাংলাদেশ দলের সামনে একটা দারুণ মাইলস্টোন এই মুহূর্তে অপেক্ষা করছে। খেয়াল করে দেখবেন যে এই ম্যাচটা জিতে গেলে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করবে পাকিস্তানকে। টি টোয়েন্টিতে সব সময় পাকিস্তানকে একটা ভিন্ন শক্তির দল ধরা হয়। কেন ধরা হয়? দেখুন, বিরানব্বই ওয়ার্ল্ড কাপ জয়ের পরে টেস্টে দলটা ভালো করেছে, খারাপ করেছে, ওয়ানডেতে আপস ডাউন ছিল, যদিও একটা ফাইনাল খেলেছিল নাইনটি নাইনে, কিন্তু টি টোয়েন্টিতে কিন্তু Pakistan is a very different team. ভারতকে হারিয়ে বিশ্বকাপ জেতা টিম, সেই পাকিস্তান এমন একটা দল যেই দল বাংলাদেশের বিপক্ষে এসে দেড়শো করতে পারছে না, পনেরো রান সতেরো রানে পাঁচ সাত উইকেট হারিয়ে ফেলছে। মনে করা হচ্ছে তাদের টি টোয়েন্টি ইতিহাসে সর্বনিম্ন স্কোরও তারা করে ফেলতে পারে, গতকাল তা মনে করা হয়েছিল। আট উইকেট সাত উইকেটে পরাজিত হচ্ছে। বাংলাদেশি ব্যাটিং ডিপার্টমেন্টের এগেনস্টে যেই পাকিস্তানকে সবসময় পেসারদের স্বর্গরাজ্য বলা হয়, সেই দলের পেসার, সেই দলের স্পিনাররা সফল হতে পারছে না। এই যে একটা ঘটনা ঘটছে পুরো বাংলাদেশের সামনে, পুরো দলের সামনে, যেই দলটা কিছুদিন আগেও খুবই বাজে ব্র্যান্ডের ক্রিকেট খেলছিল, টানা পাঁচটা টি টোয়েন্টি জয়ের সুযোগ, শ্রীলঙ্কার বিপক্ষে দুইয়ের পরে পাকিস্তানের বিপক্ষে হ্যাটট্রিক, এবং সেটা যদি হয়ে যায় Pakistan will be white washed. সেই সিচুয়েশনে বাংলাদেশ দল এক্সপেরিমেন্টে যাবে। একটা দল কখন এক্সপেরিমেন্ট করে খেয়াল করে দেখবেন, এক্সপেরিমেন্ট করে তখন যখন আপনি আপনার লক্ষ্য অ্যাচিভ করতে পেরেছেন। একটা দল যখন কোন একটা সিরিজ জিতে ফেলে, তখন এরপরের ম্যাচেসগুলোতে সে তার বেঞ্চের ক্রিকেটার বা ফুটবলার যেই হোক না কেন তাদেরকে পরখ করে নেয়। বাংলাদেশ দল মহাগুরুত্বপূর্ণ ম্যাচ পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি, সেই ম্যাচে তারা খেলিয়ে দিল নাইম শেখকে। নাইমকে নিয়ে আমার কোনো প্রশ্ন ছিল না গত দুই ম্যাচের আগ পর্যন্ত যে তিনি চান্সটা ডিজার্ভ করেন, কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে নাম্বার ফোরে এবং পাকিস্তানের বিপক্ষে গত ম্যাচে যেভাবে ফেল করেছেন, how could you choose him? আপনি তাকে চুজ করতেই পারেন যে আপনার কেউ একজন ফেল করছে, একজন ফেলিওরের এগেনস্টে তাকে চুজ করলেন, ডিবেট হবে না। আপনি চুজ করলেন আপনার দলের বেস্ট ওপেনারের এগেনস্টে, আপনার দলের বেস্ট ওপেনার তানজিদ হাসান তামিমের এগেনস্টে আপনি নাইম শেখকে খেলিয়ে দিলেন।
টেস্ট প্লেইং নেশনগুলোর মধ্যে দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি ছক্কা মারা দল হচ্ছে এইটটি সিক্স, মানে ছিয়াশিটা ছক্কা মারছে বাংলাদেশ, বাংলাদেশের ক্রিকেটাররা, যার একটা বড় অংশ, এই ছিয়াশিটা ছক্কার একটা বড় অংশ এসেছে পার্টিকুলারলি জাকির আলী অনিক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, এই তিনজনের ব্যাট থেকে। আপনি এদেরকে ড্রপ করবেন যেই ম্যাচটা জিতলেই সিরিজ আপনি জিতে যাবেন, অথবা যেই ম্যাচটা পরাজিত হলে পাকিস্তান আপনার সাথে ওয়ান ওয়ান লেভেল করে ফেলবে, পরের ম্যাচ do or die হয়ে যাবে, আপনি এই কাজ করবেন? বাংলাদেশ দল সেই কাজটা করেছে। এখন যে সমস্যাটা হয়েছে যে বাংলাদেশ যেহেতু সিরিজে জিতেই ফেলেছে, বাংলাদেশ যেহেতু টু জিরোতে জিতে ফেলেছে, পরের ম্যাচে হার জয় কোনো বিষয় না, তার মানে তো এখন এই ধরনের ফাজিল ডিসিশনস গুলো নেওয়াটা অনেক ইজি হয়ে গেছে। এখন আপনি চাইলে যে কাউকে বসায় দিতে পারেন, যে কাউকে অন করাতে পারেন। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট পরের ম্যাচেও তাহলে নাইমকে খেলাবে, পরের ম্যাচে তো আসলে চাওয়া পাওয়ার কিছু নেই। নাইম ফেল করলেও লাস্ট ম্যাচে শরীফুল, তানজিম সাকিব, জাকের আলী অনিক অসাধারণ বল করে মুস্তাফিজ আমাদেরকে জিতিয়েছে। এখন যেহেতু ওই কমফোর্ট জোনে আমরা চলেই গেছি, তার মানে পরের ম্যাচে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তারা নাইমকেই কন্টিনিউ করবে এবং তানজিদ তামিমকে ড্রপ করবে। এই ডিসকাশনটা খুব স্ট্রংলি রয়েছে, আমি শুধু আলোচনা করার জন্য করছি না, এই ডিসকাশনটা খুব স্ট্রংলি রয়েছে। এবং এমনটা যদি হয়, এর থেকে বাজে সিদ্ধান্ত আর হবে না। আপনি একজনকে বিশ্রামের মোড়কে বিশ্রাম দিচ্ছেন না, আপনি ফিল্ডিং করাচ্ছেন, আপনি স্লিপে ফিল্ডিং করাচ্ছেন, সে মাঠে দৌড়াচ্ছে, অথচ তিনি সবচেয়ে ভালো যে কাজটা পারেন, ছক্কা মারতে পারেন, সবচেয়ে ভালো যে কাজটা পারেন ব্যাটিংটা পারেন, সবচেয়ে ভালো যে কাজটা পারেন পাওয়ার প্লেতে বিধ্বংসী ব্যাটিং করে প্রতিপক্ষের বোলিং ডিপার্টমেন্টকে ঘুরিয়ে দিতে পারেন, এবং সেই কাজটা তিনি করেছেন। সেই পার্টিকুলার ক্রিকেটারকে আপনি যদি অফ করার পরিকল্পনা করেন, এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না। টিম ম্যানেজমেন্ট যদি এখন মনে করে যে তারা রিল্যাক্সড হয়ে গেছে, তারা দুইটা সিরিজ জয় করেছে, আমার কাছে মনে হয় that is a very bad and wrong thinking. কি কারণে জানেন? বাংলাদেশ যে পার্টিকুলার দুই সিরিজে জিতেছে, পুরোপুরি ক্রেডিটটা হচ্ছে ক্রিকেটারদের। অতি মানবীয় ক্রিকেট খেলে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে, অতি মানবীয় ব্যাটিং দেখেছি, বোলিং দেখেছি, এবং শ্রীলঙ্কার এগেনস্টও সেই কাজটা হয়েছে। যেই দলটায় কোনো মিডল অর্ডার ব্যাটারের ব্যাকআপ নেই, তাওহিদ হৃদয় তাওহিদ হৃদয় আপনারা করেন, তাকে ড্রপ করে দিলে আপনি কাকে খেলাবেন সেই অপশন আপনার নেই, সেই দলের ম্যানেজমেন্ট কি চিন্তা করতে পারে সেটা আমার জানা আছে। তাই দয়া করে যেই ডিসিশনসই নেন, আগের ম্যাচের মতো বিতর্ক ছড়িয়েন না। আর পাকিস্তানকে যদি আপনারা মনে করেন যে দুইবার ব্যাটিং করাবেন, সেটা করাতে পারেন। আমরা দেখলাম তারা কেমন করে মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে। সবাই ভালো থাকবেন।